তেল মরিচ হলুদ দিয়া মাছ ভাইজা দিছি, ব্যবসায় যে যাইতাছো।
হ্যাঁ, তে মাছ তো তেল মরিচ হলুদ লবণ টবণ দিয়া এমনিতে তো তেলটা বাজে।
আগের দাম কম আসছিল, এখন দাম বাড়ছে।
হ্যাঁ বাড়ছে, খারসাও আছে, হ্যাঁ আছে
আমি যে খাচ্ছি সেই খাড়ার একটা দাম আছে না? আপনি যে পাই দিয়া আসবেন সেই আড়ার একটা দাম নাই? 10টা কাস্টমারের লগে যে কথা কবেন সেই মুখের একটা দাম নাই?
আছে,
হ্যাঁ, তাহলে সেই দাম ধরে এক পিস মাছ 500 টাকা করে বেচে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা 500 টাকা করে দাম, খাইয়া খাম নাই।
হ্যাঁ হ্যাঁ, তোমারে 1000 টাকার মাল এনে আছে, 500 টাকা লাভ করবা।
হ্যাঁ, ও 1500 টাকা বেতন লাগবো, মানে 1500 টাকা বেতন লাগবো, 1500 টাকা।
কিভাবে বেচবা এটা তুমি 1500, 1500। হাই রে খুদা, 1500 বুঝে না কে?
হ্যাঁ শালি 1500 টাকা,
1000 আর 500, তাহলে 1500 হইলো না?
1500।
উফ, এই বারোরে নিশ্চিত আমার লস খাওয়াবো। হিসাব তো বুঝে না। আমি কই 1500, ও কই 1500, আমি কই 1500, ও কই 1500। মাথাটা
এই শালিরে না যাবার কই ডাইনে যায় বাই, শালিরে কথা কই একটা হুন আর একটা মনে কয় শালির হাঙ্গি ছাড়া হেলে একবার।
ওই বানর, তুই কি আমার বোনের বিয়া করছস?
ওই খাতুনি বারে বারে বানর কবি না,
সব এসে বলে নাই তুই উঠতে পেতে শালি কস, তোরে তুই শালা কই।
খাতুনি আর আমি কইলাম না
বাবা খাইছি, যাও
চাবা তোর বেশি দিকে তোর পারলাম না চাবা কেতাছি।
যাও। চাপা তো আমার বেশি, তোমার চাপা কি ব্যাংকে থেকে আইছো?
1000 টাকা চালান,
মানুষের লগে মধুর মতো ব্যবহার করে, ওই যে আমার লগে যে ব্যবহার করলো, ওই ব্যবহার করলে তোমার মাছ কেউ খাবো না।
1000 টাকা চালান, 1500 টাকা বেতন লাগবে তো না 1500 টাকা বেচবো?
আবারও 1500 টাকার কথা কয়, লস বাড়ানি লাগে, মিজাজটা কি পরিমাণ খারাপ হয়।
নিচের পক্ষে 1600 টাকা বেচবো,
1600 টাকা মানে
1500-র উপরে গেলে 1600
1500-এর উপরে 100।
100।
আচ্ছা ঠিক আছে, যাও, তাহলে তো ভালোই হয়।
তুমি এমবর্দা বুঝো, তুমি এমবর্দা বুঝো না।
বারো তুই মাইরা গেলি না তো, তুই যা, তোর ব্যবসার মধ্যে আজকে ফাড়া পড়বো।
ওই শালি ঠাডা বলে এবার তুই খাবি কি? হ্যাঁ 1500 টাকা 1000 টাকার জিনিস আমি 1600 টাকা বেচতেছি, হিসাব বুঝো না।
পায়রাত পাও যে চারদিকে দিয়া হুইয়া ঘুম পারলেন, এনা যে কুটলাম বাঁচলাম, বাজারে যায় মাছ কিনে আনলাম, কষ্টটা তো আমার হইছে, আমার হইছে না।
হ্যাঁ আপনার হারে বেজায় কষ্ট হয়েছে। আর আমি যে হারা দিন মনে করে যে বাইতে বাইতে যে ঘুরা ঘুরা বেশ মুখ ঠ্যাং ব্যথা বা করবো, ঠ্যাঙের রগ মাগ হারক মারক বাতিল হয়ে যাবো গা। কি না তোমার বেছে নেবো না, তুমি বেসার
দাও, আমি বেশি দাও, আমি বেশি। এইখানি কইরা খাবার পারো না, কি কইরা খাবা, কি বা মদ্দা মানুষ হইছো?
তুমি বেসার গেলে এবারে মর্দা মানুষের লেগে খালি ভেজাল পাবো, তুমি হলে ভেজাইলা মানুষ।
হ্যাঁ, মদ্দা মানুষ আমার দেখলে আমার লগে ভেজাল বাজবো না বানো, তোর লগে ভেজাল বাজবো। তোর যে সামার সামার ভাষা না, এটা মানুষ পছন্দ করে না।
ভাজা মাছ রাখবেন নাকি গো? ভাজা মাছ সাথে বয়েল ডিম আছে, রাখবেন নাকি ভাজা মাছ?
ভাই
বয়েল ডিম, হ্যাঁ ভাজা মাছ আর বয়েল ডিম।
ভাজা মাছ, ভাজা মাছ খাই না কতদিন, কি কন?
হ্যাঁ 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 হ্যাঁ, মনে কয় যে জীবনে বান কোনদিন মাছের চোবা দেয় না, কিভাবে খাইতেছে? হাই রে হাই, এভাবে তো বনের গন্ডারে তো খার না যেভাবে খাইতেছে।
খুব মজা, খুব মজা। দাঁড়িয়ে গেছে। হায় রে স্বাদ রে, সেই স্বাদ, সেই স্বাদ।
আরে ভাজা মাছ তো স্বাদ লাগবে, স্বাদের উপরে স্বাদ, আপনি খাবেন আর স্বাদ, বুঝেন নাই? হ্যাঁ
একটু খা। ভাই কি কি দিয়ে বাঁচছেন?
হ্যাঁ, এটা মনে হয় সয়াবিন তেল আছে, ডালডা আছে, ঘি আছে, বাটার তেল আছে, তারপরে সরিষার তেল আছে, তারপরে হইলো হাফের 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 তেল আছে।
হুম হুম একদম মজা ভাই। আমরা যে বাচ্চা ভাজি একটু মজা লাগে না।
হ্যাঁ, মজা লাগবো কোন থেকে? বিভিন্ন ধরনের আইডি মইলি পারে ব্যাগ জিনিসের স্বাদ লাগে। ওই যে কইছে যে নাচপার দালি পারে উড়ান কোনদিন বেহা থাকে না, আর নাচপার না দালি পারে উড়ান বেহাই থাকে, আর রান্নার দালি পারে পাক করবার দালি পারে স্বাদই লাগে।
হুম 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 হ্যাঁ হুম ঠিক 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 ভাই।
কত মাসের মনে হয় হজ মশলা, আদা রসুন তেল পেঁয়াজ টিয়াজ কাঁচামরিচ সব এনে দিবেন, রান্দার বেলায় গুড় না, বুঝছেন কি, রান্দাই হারেন না।
হুম হুম ঠিক হ্যাঁ ভাই।
তা বাদে খালি মর্দা মাসের মর্দায় বাজার করা হার না, হ্যান করা না, ত্যান করা না, অমুকটা।
ভাই বিয়ে হয়েছে কেমনে?
ডিম কয়টা খেলেন?
একটা ধরছি কেবল খাই না ভাই, আমি খাই না ভাই, মোহে একবার রুচি নাই বুঝছেন।
আর আগে খাইছেন
রুচির এত ওষুধ খাইতেছি ভিটামিন।
দুইটা ডিম খাইলেন, একটা মাছ খাইলেন, খাইছেন না?
হুম
আর যে মাছটা আপনি খাইছেন ও মাছটার দাম কত তা জানেন?
চিন্তা করেন আপনি আমার চিনুন।
হ্যাঁ, পাগল রে, টেনে চিন্তা করুন না।
আপনি আমার চিনুন, আমি গার্মেন্টসে চাকরি করি ঢাকা শহর।
মনে কয় আমারে বানা মানে নাস্তা করবেন খাইয়া, যে বাবাই গিয়া হেন মনে কয়, হ্যাঁ আপনি আমার ব্যবসা কি?
ফাও কথা কবেন না ভাই, ফাও কথা কবেন না, ফাও কথা আমি পছন্দ করি না।
আচ্ছা ফাও কথা কমলা, টাকাটা দেন,
হ্যাঁ কুত্তা কাটা খা বল।
টাকা দেন, টাকা।
বল ওইভাবে টানবেন
এই দেখা আমি কোন যাই উন্নত টাকা দেবো তো আপনার কি আপনার ঢেনা ঢেনা দেবো আবারও যা। এই খারাপ তুই যে খাইলি বে কিছু, এবেলা আপনি তো আপনি কইলাম ভালোভাবে কইলাম, আর গার্মেন্টসের চাকরি করে ধনে মনে এখানে চাকরি করে না, এবেলা খাইছাও কিছু কই নাকি বদল এখানে টাকা দিয়ে দাও 700 টাকা, সাত ডিম বেচা করে দুইটা 770 টাকা,
কি
770।
জীবনে টেস্ট হয়ে দেখছস তোর ফকিন্নির জাত গোষ্ঠী জানি কোনকার।
ওই শালি গোষ্ঠী, হ্যাঁ হ্যাঁ শালি আমার কই বানরের বাচ্চা থালার হুই হাবার গুই হাবার বাচ্চা হুঙ্গুর যা।
এই যে গাল পারবি না কই দিলাম, বানরের বাচ্চা জানি কোনকার।
হ্যাঁ
1 কেজি মাছের দাম 250 টাকা। এটা কি মাছ তেলাপুয়া না?
এটা ব্যাগটি হলো তেলা খায়, তুমি যেটা খাইছা ওটা হলো থাইল্যান্ডের বুড়ি, ওটার দাম হলো 700 টাকা।
হ্যাঁ হ্যাঁ ওইটা থাইল্যান্ডের, ওইটা তোমার পুটকির ভিতরের পুডি।
হ্যাঁ ফালতু কথা কবি না সেরি, কেন ছাড়বো?
ছাড় কইছি, ছাড় কইছি, তুই ছাড়বি
আমার ওই থাইল্যান্ডের পুটির দাম দিয়েছে তোমার, তারপর 700 টাকা হলো ডিম মাছের দাম, আর হলো 75 70 টাকা হলো ডিমের দাম।
ভাই? গার্মেন্টসের টিয়ার দাম আছে বুঝছেন কি? এই মাছ খাইয়ে 700 টাকা দিয়ে হারমু না।
হ্যাঁ কয় কি মাছ খায় 700 টাকা দামের দাম তুমি কি করবা তুমি? আমার না জানা তুমি তো কামলা দাও দিলি, এই যে দিন না ডিম বেচা না হবো, মাছ বেচা না হবো, ওই পর্যন্ত কামলা দিবা, তারপরে 3 দিন পরে তোমার বেতন তুলিয়া তারপর তোমার টাকা দিয়ে দিবে তুমি।
কি কারণ কেন কামলাও দেবো আবার টিয়াও দেবো না, তাও হবে না ভাই।
জি মাছের দাম 700 টাকা, ডিমের দাম 70 টাকা, 770 টাকা।
যদি কান দুইটা চুম্মা দিবার তা দিতে পারি, কিন্তু ওই টিয়া হ্যাঁ
কি সুম্মা দিলি, সুম্মা দিলি টাকা আসে তো তোমার মাথা খারাপ হয়েছে না?
একটু শোধাবো না ভাই।
আসতাম সাদা।
শুনেন ভাই, আমি বেচে দেবো ঠিক আছে, আপনি ধরেন আমি ডাক ভাঙ্গাই দেবো, কিন্তু ভাই আপনি টিয়া কিন্তু পাবেন না। তাতে আমরা 2 দিন করলে 2 দিন বেচে দেবো, 3 দিন করলে 3 দিন বেচে দেবো, কিন্তু টিয়া দিয়ে হারবো না।
ও 7 দিন বেঁচে দিলে টাকা জানাবো 700 টাকা। আসতাম সাদা শোনা ন।
তাইলে শোনা কাম হইব না।
এই দেখারো তুমি বেশি।
যদি কোন আপনি এই মাছ যদি 500 টাকা করে বেচেন একটা, আমি আপনারা 700 করে বেচাই দেবো, তাহলে তো টিয়া চাবেন না আমার কাছে।
হ্যাঁ না আচ্ছা ধরো তুমি যাই
আচ্ছা তাহলে ভাজা মাছ কিনবেন, ভাজা
সাথে বয়েল ডিম আছে,
মাছ, মাছ ভাজা কিনবেন, মাছ ভাজা,
হ্যাঁ ওই মাছ ভাজাই ভাই, খারাপ আছে ভাই, দূর আর সময় খাই নি।
সাথে ডিম আছে, মাছ ভাজা ডিম ভাজা,
মাছ ভাজা কিনবেন, মাছ ভাজা।
বয়েল ডিম আছে সাথে মাছ ভাজা।
আরে ভাই দূরের দূর খিদা নাই গেছে গা, সামনে যে একটা বাজা জিনিস সামনে পড়ছে তাও শান্তি।
ভাই আপনি দেখলেন? হ্যাঁ হ্যাঁ এই যে ভাই মাছ হইলো 50 টাকা পিস, ডিম হইলো 20 টাকা পিস।
এ কয়টা পিস ভাই? ডিম হইলো 20টা পিস, মাছ হইলে 50টা পিস। এ
হ্যাঁ হ্যাঁ
কেরে এই
তেলা কই না কি মাছ এটা?
হ্যাঁ তেলা কই তো ভাই, দেশি তেলা কই দেন।
আমার কাছে 700 টাকা কইছিস কি? আমার দেখে কি তোর বউ বউ মনে হয়?
ওই ছটা কথা গেলে মোর হলো থাইল্যান্ডের বুড়ি কইতাছি, থাইল্যান্ডের ব্যক্তি তেলা কই, ওই থাইল্যান্ডের বুড়ির মধ্যে 675 টাকা কিনাছি, তোমার কাছে লাভ চাইছি 25 টাকা, 700 টাকা চাইছি।
থাইল্যান্ডের বুড়ি। হ্যাঁ রে খাইন ভাই, ভাই আপনি 20 টাকা কম দিয়েন খাইন।
একটা ডিম খেলেন, মাছ খাবেন না? মাছ আগে খেয়ে তারপর তো ডিমটা খাইতেন, শরীরটা তেল তেলা থাকতো।
হ্যাঁ স্বাদ পাইতেন
ডিমটা নরম আগে দিয়ে নিলাম।
ও মানে জায়গা ওয়াশ করলেন।
ভাই, মজা পাইলাম খান।
হ্যাঁ এই আপনি কি খাইতেছেন?
কে না ভাই খান,
আপনি তো মাসের খাওয়া থেকে
না
খান
ডিমটা ছাড়া দিয়েছেন।
আপনি যেভাবে জিবার পানি ছাড়িয়ে দিচ্ছেন এখন ধরেন।
না না ভাই, না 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 ভাই না, খামনে একটা খাই অনেক বিপদ আছে।
না আপনি যেভাবে চাই রয়েছেন বলছেন কি আমার খাইলে পেটের অসুখ, ওরা আমি কামই না।
না ভাই খামো না ভাই, নেন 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 নেন
না হয়েছে ভাই, দাম কয়টা জানি?
আপনার ওটা খান 100 টাকা।
ভাই নেন, এইটাই আপনি খান ভাই, আটটা খাই না ভাই, ভাই ভাই লস দিন না ভাই, মালিকের লস দিন ভাই।
100 টাকা। না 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 না, মালিকের লস দিমু কে?
আপনি আরে ভাই এইটাই খান আপনি ভাই, আমি খাই না ভাই, আপনি থুয়ে দেন ভাই,
হ্যাঁ এটা দিমু আমি, আপনি ওটা খান খান
উনি থুয়ে দিব তাহলে খাই আমি।
খান। আমি আবার একজন চা থাকলে বুঝছেন কি হারে না দেখা হারি না, এই যে আপনি চাই রয়েছেন।
পাগল ধরছে দেখেন তো আমার মহিলা কোরআনের পানি বুনে আছে নাকি?
আপনার মন অনেক ভালো। কই দেহি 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 আকরণ দিয়ে দেহি পানি আছে নাকি?
ও আবার মুখই বানবো না। আপনার সামনে আ আ আপনি মোহর সামনে বড়ই খাবেন, তেঁতুল খাবেন, নিজে করবেন দাম।
কি হলো?
আমার একটুকা পানি পাবো না।
ভাই তিনটার দাম কয়টা?
তিনটার দাম 150 টাকা হয়েছে ভাই, 150 টাকা।
হ্যাঁ এ 3 5 15 টাকা।
ঠিক কইছেন ভাই।
এবারে মনে করে ভাইয়া দাদা একটা চর মারবো, চর দেয় ইরি খেতে দিব।
এই দেশে কয়দিন ধরে ব্যবসা করো না, এর মধ্যে মান্নার মাছ দেখছাও?
তুই কোন দেশে থাকো? নাগ মারার মার ওর নামটা তো আমরা ট্রেডিং দেই।
হ্যাঁ হ্যাঁ আরে নাম করি, এই মাছের দাম 15 টাকা, দাম 20 টাকা দাম।
হ্যাঁ ও মাইরের মাস্টার আমরা
হ্যাঁ
ভাই ভাই আমি আপনারা কই একটা মাছ
150 টাকা স্যাবদা কিনে দিবে ডিম কটা। তোমার একটা মাছ না, তোমার একটা মাছ না 100, আর হলো ডিম ও 120 টাকা হয়েছে।
হিসাবে ভাই আমার কথা শুনুন আগে, হিসাবে একটা মাছের দাম 20 টাকা পড়ে, হেনে মনে করেন একটার হলুদ মরিচ লাগছে বা দুইটারই হলুদ মরিচ লাগছে,
হ্যাঁ তোমার কথা বলো
তাই তো এত দাম বেশি চাইবো কে?
তাহলে 12। না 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 ভাই ঠিকই আছে দাম দিয়ে দেন।
দাঁত দিয়ে গেলাম আরে ফালতু মহিলা জানি কোনকার স্বাস্থ্যটার মাছ খেয়ে আবার কর করা বানাইছে।
আমি আবার খাহারি না ভাই।
এই দেশে ব্যবসা করলে গেলে আমার কর্জা চালানো লাগবো, বুঝছো কি?
হ্যাঁ ঠিকই আছে
না হলে গেলে আমার থাকবো না। দাও 20টা দাও।
দেখি নিচে কি জাঙ্গি আছে?
আছে সঙ্গে থাকবো না।
কবে কবে থেকে মাস্তানগিরি করো?
এই পাহাড়ে আইলে পরে 20 টাকার জিনিস 40 টাকা বছর হলে আমার 10 টাকা ট্যাক্স বইব, কয় থইলাম।
ভাই, ধন্যবাদ মাছ খাওয়াইলেন।
বাবা এবারে উসুঙ্গা
ঠিক আছে কি?
আচ্ছা ভাই
গো, উসুঙ্গা রে 10।
তো ভালো টাউট দেয়া যায়।
হ ভাই,
তোমার নই আবার আমি বান ভুল করলাম নাকি নগে থেকে।
কে ভুল করবেন কে?
হ্যাঁ তোমার মহিষা থেকে আমার তেইশ মারা গেল কি বাবা হন।
আপনি আমার দিক চাই রয়েছেন কে? আপনি তো লুচ্চা কে?
এই কেন লুচ্চা?
আপনি লুচ্চা। এই যে যাবো না কিন্তু আপনার লগে যাবো গা।
ওই সেরি ফালতু ফালতু কথা কয়। এই পয়সা তোমাকে 700 টাকা দাও।
মাছ গেল তিনটা পেটে, কি মনে করছেন আপনি?
মাছ খাই যাও তিনটা বার বেড়া দাও খাই দিতে তুমি টাকা না করো তোমার। তুমি কি মনে করছো?
কেটে জানাবো কা? হ্যাঁ, ওই বেটা আমার কিনা দিছে ভালোবাসে।
ধরো
মাছ কিনবেন মাছ,
পরে না জানি 7-8 ডিম আছে অনেক বগল।
বন্ধু আমারে দেওয়ানা বানাইলি, জানি নাকি ক্ষেতের মধ্যে পানি দিবারই চায় না।
বাজা মাছ রাখবেন, বাজা মাছ।
ক্ষেত দেখ পারাইলাম খালি তুই হলু আর হলু।
বয়েল ডিম আছে সাথে ভাজা মাছ আছে।
এই এই
এই এই খেলো কাস্টমারটা।
ভাই সাইডটা খাইলাম কিছু মাছ হিসাব রাখেন,
এই দেখেন কাকু ভাজা মাছ
এটা কি বেচতে চাও?
বেতন পেলে টিয়া দিয়ে দেব।
বাজা মাছ, তার সাথে দিই আবার ডিম।
ডিম। হ্যাঁ হ্যাঁ ভাজা মাছ যদি খাই না আপনি
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
50 টাকা, আর যদি ডিম খাই না এক পিস 20 টাকা।
হ্যাঁ 20 টাকা।
20 টাকা।
20 টাকা
তার মানে বাজা মাছের সাথে ডিম ফিরি না?
না
ডিম ফিরি না মনে করেন ভাজা মাছ খাই আমরা জাল ধরবো, জাল ধরলে পরে আমরা ডিমটা খাবেন, মুখটা ঠান্ডা হয়ে
হ্যাঁ
ডিম কি আপনি পাসুন?
যাবো।
হ্যাঁ ফিরে দিব ডিম। হ্যাঁ একটা ডিম পাইলে দেখানোর ক্ষমতা আছে আপনার?
না না, আমি পাই না, আমার বাপে পারে ডিম।
হ্যাঁ
এই খাচ্ছর বলা হান, মুরগি পারে।
তা ডিম ফিরে দিব কে? হ্যাঁ আপনার পোলাহান আপনি ফিরে দেন না, দেখি কেমন কিবা ফিরে দিয়ে হারেন।
এই যে ভাবি আপনি চুপ থাকেন।
আফা বাপিনে বিয়ে নেই না,
আফা আফা ও বিয়া নাই ভালো হইছে
আচ্ছা, এই বউ নিয়ে ব্যবসা করো, এটা কেন তাহলে বউ না?
না বউ ও তো বউ না।
এটাই তো কইলাম যে বউ নিয়ে ব্যবসা করতেছ, ব্যবসা উন্নতি হবো।
হ্যাঁ
তোমার বউয়ের মোহে ই আছে, রস
না
রুচি আছে।
আছে, রস।
রুচি আছে রস আছে।
হ্যাঁ, তা দুইটা তাহলে কত হয়?
100 টাকা।
এক করে
হ্যাঁ
ধরো, হাও না নাই, তুমি খাবা?
আমার একটা কিনা খাওয়াইবেন না? আমার একটা ডিম খাওয়ান।
ধরো, তাহলে তুমি ডিম কিনা খাও, তাহলে আয়ো মাঝে মাঝে আয়ো।
এই আমার ডিম নেন কে? আমার ব্যবসার না কুটি মেরে দিল। এই
হাইরে সংসার, মরার সংসার করতাছিলাম শালার ঘরে শালারে।
মাছ কিনবেন
বাজা মাছ আছে নাকি?
ডিম
বয়েল ডিম আছে, ভাজা মাছ, ভাজা মাছ বয়েল ডিম আছে সাথে।
খাই না দেবেন কে?
বাজা মাছ
জি
হ্যাঁ আর বয়েল ডিম
কেডা বাচ্চা ভাই?
হ্যাঁ আমার বউ আছে।
আমরাই পাচ্ছি,
ও আপনার বউ, মজা আছে কি?
জি একবার সেই রকম স্বাদ, স্বাদ কারে কয়।
মজাই আছে, খাই দেন।
সেই স্বাদ না?
জি জি স্বাদের উপরে স্বাদ।
সাপ না
সকালবেলা এক কাজ করতেছি ভাই, জানেন না?
এন দেখেন এই যে না এনে খুসখুস করে কথা বোঝা যায় না।
মজা আছে।
আপনি মনে করেন যে যদি আপনার মাছ খাইয়ে
হুম,
হ্যাঁ হ্যাঁ তাহলে ডিম আছে সাথে, তাহলে ডিম খাইয়া
যদি জাল ধরে ওই আপনি ডিম খাইয়ে মুখটা ঠান্ডা করবেন,
আবার একটু খাবেন না?
দেন। আমি আবার না করি না।
সকালবেলাতে কাম করতে করতে খিদা লাগে গেছে, এর লাগি আপনার মাছটি খামু।
তাই নাকি?
খান,
সব কটা খামু, কয়টা এখন?
সব কয়টা একটা খাইছেন না?
হুম হুম, একটাই।
না দুইটা হইল?
একটা খাইছে।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, 300 টাকা।
হুম, 300 টাকা।
হুম
আপনার কোনো বাইটাই আছে না?
আপনি 100 কম দেন, 200 দেন।
না
বাই নাই?
আমি 200
আমার বিয়া দিতে পারবেন কার কাছে?
না আমার আমি কার কাছে বিয়া, কার কাছে বিয়া দিব?
আমার না আলগা ফিরিত করতে খুব ভালো লাগে, জামাই টামাই ভালো লাগে না,
তাই নাকি? মানে ফাও খাইতে ভাল লাগে, জামাই ভাল লাগে না?
খাওয়া হয়তো ভালো লাগে। জামাই হ্যাঁ হ্যাঁ রাইতে জ্বালা দিনেও জ্বালাই,
হ্যাঁ
ও জামাই মানে হাত টানটা ধরে রাখে ছাইদে না,
খালি সাইডা দেন না, আরো যে কত কি করে তা তো আর কোয়া যাবো না মানুষের সামনে।
অন্য কে কথা বল।
রাফা কি তেল দিয়ে মাছ ভাজেন?
হ্যাঁ
এটা সোয়াবিন, কেরাসিন, সরিষার তেল, ডালডা, তারপর হলো বাড়া রেল।
সয়াবিন তেল
এই যে শোনেন,
তাই খুব টেস্ট।
আমি খাইতে পারি না ভাই, আমার দেন কে
আপনি যে মাছটা খাইছেন ওইটার বেশি দাম।
কত
ওরা তো বিড়িয়া নিলেন না, খাই হালেন বছর করে খাই হালেন।
কত ভাই?
ওটার দাম হলো 800,
হ্যাঁ
ওটার দাম 800।
আপনি 700 দিয়েন।
আপনি 50 টাকা কম দেন, 750 দিন।
750।
আর ডিম খাইছেন এটা
হ্যাঁ 20 টাকা, 720।
770 টাকা।
ভাই আরেকদিন এটা নেন
হ্যাঁ কিসের আরেকদিন এটা ধরেন তুই, কিসের আরেকদিন এটা আনবো?
ভাই। আমি গরিব মানুষ তো, গ্যাস কিনো না টিয়া পাই না, তাই পাতা হুড়া হুড়া নিয়ে রান্দা জামাইরে খাওয়াই।
ও গরিব মানুষ, তুমি গ্যাস কিনে হারো না, টেহা নাই গে, পাতা হুইরা হুইরা খাইতে চাও।
ভাই
আমার তাও কি তুমি ওই হুইরা হুইরা খাবার চাইতে চাও?
ভাই আমার ঘরে 200 টাকা আছে, ওটা দিয়া দেয়, বাকি 700 টাকা আরেকদিন নিন।
কামাবো না, আমার আজকে টেহা নগদ দেন লাগবো, টেহা নগদ দেন লাগবো
কে ভাই? ভাই না বালা ভাই, আমি আপনার এই যে আত্মা পায়ে ধরি, আপনি মাফ করে দেন ভাই, টেহাটা মাফ করে দেন ভাই।
না, তাও কামাবো না। সাদিন সাদিন না, আরে সাদিন
এ আপা, আপনার আব্বার একটু বুঝান আপা।
ভাই বেটি না কি কর, আই ফালতু মহিলা। হ্যাঁ কি থিয়ে কি কর, হ্যাঁ
আব্বা না তো আমিও আপনার মতো কাস্টমার ছিলাম, এখন
হ্যাঁ
আবার জবর কথা কোন কথা কস না।
দোকানদার হয়ে গেছি।
কাস্টমার
হ্যাঁ
জি কি
ভাই, আপনি আমার আব্বা লাগেন, আমার উকিল আব্বা লাগেন, আমার দুলা ভাই লাগেন, আমার বোনের জামাই।
তুমি গলার মধ্যে টিভি ধর দম বাড়ি করে হারাম। হ্যাঁ মাইসের ভাই এর মাইসের না খয়।
কি কয় ভাই?
হ্যাঁ
আপনি আমার আব্বা লাগেন, আপনি টেহাটা নিয়েন না 200 টাকা।
আবারও কয় সেরি সর দেখো তোর দাঁত পাই গেলাম, তুই ভাই ভাই আবার আবার কস কে বেলা হাস কথা কস।
আফা সত্যি করে কেন এটা আপনার জামাই লাগে না?
না জামাই লাগে না।
মেজাজটা যে কি পরিমাণ খারাপ না বোতলে গেছে।
ভাই গো ভাই, আমি ভুল করে লুবের ঠেলায় মাছ খাইয়া লাইছি।
হ্যাঁ
আমি এক মাস 13 দিন ধরে মাছ খাই না, সেই লোভ আমার আজকে জায়গা উঠছে, আমি মাছটা খাইছি ভাই, মাফ করে দেন ভাই।
মনটাই কালার গাড়ি গাড়ি দাঁত পাই গেল।
ভাই ইয়া ভাই, আপনি আমারে মাফ করে দেন আপা, আপনার আব্বারে দয়া করে বুঝায় দেন, আমি এই মাছ ভুল করে খাইছি ভাই।
আচ্ছা মেজাজটা কি গরম খারাপ হয়, শালিয়ে কি তুই কি কয় এ হলো কাস্টমার।
ভাই আমি আপনার টুনটুনির লগে ঝুল্লা থাকবো, তারপরে টাকাটা মাফ করেন ভাই। ভাই ভাই মারেন না ভাই, মারেন না, মারেন না।
মাছ কিনবেন, মাছ ভাজা মাছ, ডিম বয়েল।
ফালতু মহিলা জানি গান
ওরে বাবা,
কেডা কইছিল আপনারা মাছই খাইতে, কেডা কইছিল আপনারা মাইরি খাইতে?
এই যে তুই আমার না বেচা না হবো, এই পর্যন্ত না বেচা দিবেন না।
আমি আপনার কর্মচারী।
কর্মচারী ডাকবেন মাছ রাখবেন নাকি গো সাথে বল দিন
আমার জামাই ঘরে শুয়ে রয়েছে, জামাই একটু আদর করে আইগা।
একবারে হাঙ্কি ছেড়ে এলাম। জামাই আদর জামাই খুঁজুক গা, জামাই আরেকটা বিয়া করে নেবেন তুমি নাও।
জামাই খুঁজবো আমি আমারে।
লই না খা, বিপদে পড়ছি দুইজনে লই। মাছ কিনবো,
এই যাবি এই বেটি আমেরিকা
ওই মাছ রাখবেন, কালা বেড়ার মাছ।
বয়ালি মাছ না যাবার।
এত গুনে হোসে হুকাই দিছি। হ্যাঁ
সাথে বয়েল ডিম আছে,
কে গো ডিমালা মাসালা কি একসাথে ব্যস্ত আছো? কি মাছ গো? গুড়া মাছ না?
ভাজা মাছ।
সাথে বয়েল ডিম খাইবেন
নাকি?
ওই ভাই, এই যে, ওই ভাই, এই যে ঘুরে মাছ আছে কি?
এই এই সারিলা খালি যাই এই যে না ভাই না ঘুরাও না, এই যে খালি ভাজা মাছ আর হলো সাথে ডিম।
মলা মাছ নাই? বুঝলাম না,
বয়েল ডিম, বয়েল ডিম পাছা দিয়া দিতে পারবেন, মুখ দিয়েও দিতে পারবেন।
হ্যাঁ
তুমি কাস্টমার
আমি কিছু বললাম না। তার মানে নতুন ব্যবসা ধরছ, মাছ আর ডিম একসাথে বাইজে নেবে
ব্যবসা ধরছি
বাইরে।
মানে কুড়া বেচার কোনো চিন্তা নাই।
মানে মাছটা খাইলে পারে আপনার জাল ধরবো, ওই জাল
হ্যাঁ
হ্যাঁ না এরা ডিমটা খাবে, পেট ভরে যাবে।
দিলে পারে আমাদের ডিম খাবে, জাল ছেড়ে দেবো গা।
বহেন ভাই, বহেন বহেন। এই দুটা কি শালি?
বন্ধুরা
শালি শালি শালি
শালি, হ্যাঁ হ্যাঁ শালি দা আমি খাওয়াই দিই, কাটা বাইছে।
শালা তালার মতো চেহারা খুব ভালো দেখতাছি ভাই। বিয়ে সাথে কি
দুলাভাই,
দুলাভাই মোরা বলছে না, হ্যাঁ
কুমড়া?
দুলাভাই দেন আমি খাওয়াই দিই দর্শক।
আমার বাড়ি আমি কুমড়া বোমা, আমার নেড়া ছাড়া
না আপনার না স্যার
ভাই আপনি যদি চান আমরা বাইসে আপনারা খাওয়াইও দিয়ে হারি।
না, ওটার হিসাব না। ঘটনা হলো মাছ আর ডিম
হ্যাঁ
হ্যাঁ,
ভাইজা নিয়ে আইছেন, মানে বউ দিয়া কোনো কষ্ট নাই।
না
না
কষ্ট নাই।
হুম
না
ব্যস্ত আছি।
এই মাছটা চাইলে আপনি বুনা করে আপনার শ্বশুর বাড়ির লোকজনরা খাওয়াইতে পারবেন।
বাবা
আবার ডিমটা চাইলে নিজে বয়েল করে খাইবেন। যদি মনে করেন বেশি গরম লাগতেছে, পাঁচা দিয়া থুবেন, শরীর ঠান্ডা হয়ে যাবো গা।
আপনি পাচ্ছেন মাছ?
এত ভালোবাসেন ভাই।
আপনি পাচ্ছেন ভাই?
হ্যাঁ,
কাটাটি খান না, আপনি খাবেন না? কত কি বাকি?
আপনার জন্য ফ্রি।
100 টাকা এটা হলো 100 টাকা, আর যে তেলা কই 50 টাকা।
কি কোনটা? কি মাছ এটা?
এটা
তেলাপিয়া।
হ্যাঁ
এটা এটা হলো
ওই যে তেলাপিয়া গু খায়, হেই তেলাপিয়া।
হ্যাঁ
কোনটা?
এই যে
কিসে?
যে তেলাপিয়া গু খায় না, এই তেলাপিয়া।
হ্যাঁ ও তুমি কোন ধরনের কথা হইলো? হ্যাঁ
ওরে বাবা গো, মারবো না তো তোমার কি করবো?
ওই হালার তুই আগে মারাস, আমি তো মারমু তোরে।
হ্যাঁ আরে 700 টাকার একটা
ময়লা পানির তেলাপে ভাই জানছিস কে?
ঠিকই কইছে।
ময়লা পানির তেলাপে ভাই জানছিস কে তুই?
আপনি যেটা কয় হেরে বিশ্বাস করেন কিসের লিগে?
ওই তোর নিজের শালিয়ে কইতাছে আমার হাসা কথা কো, বেড়ি বেড়ি হাসা কথা কো, বেড়ি হাসা কথা কো।
মানে তোর বাসাইতে যাই না আরো বিপদে পড়লাম।
আরে ভাই
কিসে
এই আমার নিজস্ব বউ না, এটা বউ না, আপনি কি থেকে কি কইতাছেন?
তেলে দুটা কেরা?
আরে ওইসে কি হলেন, এই দুইটা মাছ খেয়ে আমার ব্যবসার গোষ্ঠী মেরে দিছে।
হ্যাঁ হ্যাঁ হুম
700 টাকা তোমার একটা মাছ আছিল, সেটাই খাইছে, আর দুইটা ডিম খাইছে, দিলে 770 টাকা বিলেছে, আর এর বিলেছিল 870 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এর একটা টাকাও দিতে পারে নাই, আমি না এটা করে বেচাইতেছি।
এখানে বেচাইতেছ?
হ্যাঁ
ও এখানে বেচাইতেছ, তেরা কয় গুয়ের মাছ খাওয়া নষ্ট করতে।
এ বাবা, ওই আব্বা, আব্বা,
এই শালি, এই শালি রে, এই শালি রে, এই শালি, শালি কোন দাস কি একজনে খাবার নইছে না আমি যাবে কথা কইলি কে?
আব্বা বাঁচাও, আব্বা বাঁচাও। আমি কই নাই তো, ওই বুড়া সেরি কইছে
কেরা কইছে? এই এনাই এনাই
ভাই শুনেন,
খাচ্ছুনি সেরি।
বেড়ি
আসলে আমি দেখছি যে ওই তো ফার্মের যে গুগুলা, হেগুলা না হোম মানে তাই পুকুরে ছেই কাছে কে দিতাছে।
হারামের কি গো
কি গো মুরগির গু?
তাহলে তুমি তো আমার কাস্টমার, হ্যাঁ তুমি কাস্টমারের বকত কিছু দিকে হ্যাঁ ফালতু মহিলা জানি কোন বেশ পানি নিয়েছি
জান আজা যা শালির বুলার ভেতর থেকে বাইরে।
ব্যবহার পছন্দ করলাম না।
এই ভাই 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 খবরদার মানেন না ভাই।
হ্যাঁ যে আমি খাবার নিয়েছিলাম আমি খাই রেখে দেই। যা
বাপে মনে জীবনে মাছ খাওয়াই নাই।
গুয়ের মাছ খাইতেছে আবার টিয়া দিব কে?
ও না ওনা টিয়া দেখি নাই।
গুদার খাইতাছুন না, গুদার খাইতাছুন না মাছই
হ্যাঁ
এই সাগরের মাছ,
তো।
কে মাছ?
সাগরের মাছ।
তেলাপিয়া মাছ কোনোদিন সাগরে থাকে?
এই
মানুষ
দেশি মাছ না,
শালি আছে যা সাগর থাকে না তো তোর বাপের কথা মতো থাকে।
মারবো। বেশি কথা।
খাচ্ছুন নিজে নিজে
বেরে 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 থেকে এতক্ষণ কাছে দেশি মাছ অন সাগরের মাছ।
টিয়া দেন। সাগর তো মিশে আছে।
এই কাটা দেখতেছ না?
এই যে হে যেটা খাইছে থাইল্যান্ডে খাইছে।
হ্যাঁ
কাটা দেখতেছ না?
হ্যাঁ
তোর প্রস্তাবের রাস্তার মধ্যে কাটা দেখা মামি।
নশো থেকে টিয়া না লাগবে
যাবি কি না কাটা বাইকের মুলাম বাড়া
গেতাছি। টিয়াটা দিলি ভাই বোর কাছে যে হিসাব দিয়ে আরাম পাইতাম ভাই।
হিসাব যে দুটা না ঘুরতেছ না ওই দুটা দিয়ে দেখা।
হ্যাঁ
আচ্ছা হাল্লা রে হুল্লা হাল্লা গুয়ে মাছ, গুয়ে মাছ হেবা গুন্দ করবো না। এ অরিজিনাল মাছ দেখি দেশি তেলা ফের না গাও শাল খাতে। হ্যাঁ কুরকা
ভাই সাইরা দেন, আমার বাবা চিন্তা করবো।
একবারে জান শেষ করে কখন থাকলে এই বউ
আমার জামাই কারে লইয়া ঘুমাইবো ছাইরা দেন ভাই।
আজকে এত তাড়াতাড়ি বেচা শেষ।
তাড়াতাড়ি বেচা শেষ টিয়া গেছে না। ওই যে এই দুই সালে কি করছে জানো? আমাদের যারা 700 টাকার মাছ সেইটা খাইছে এইটা, আর যেটা 800 টাকার মাছ সেইটা খাইছে এটা। টিয়া দেয় না রে দৌড়া নিয়ে এসি বাইতে নিয়েছি দৌড়ে মাছ তো এনে খাইয়া লাইছে।
মাছ কো খাই লাইছে।
হ্যাঁ 1500-র মধ্যে 600 বিলে হবা, আর 900 বাদ আছে না।
তা আমার এই 1500 টাকা কো? 600 পামুকে কে 900 বাতাছে? 900 কো?
900 যাকে দুজনের কাছে থেকে তুলবা, এক দুজনের কাছে 1600 পাওয়া যায়।
এ দুইজন কেডা? দুইজনের কাছে 1600 পাও।
1600
এই সেরি ঘরে নিয়ে তুমি মাছ খাওয়াইছো?
মাছ করাই খাইছে, আমি তো আর খাওয়াই নাই নিয়ে জোর করে খাইছে ব্যক্তি আধা খাইছে যেটা।
হ্যাঁ খাওয়াইছে, আমাকে খাওয়াইছে, কইছে যে খাও শোনা।
মিছা কথা আফা, আমি নাড়া লাড়তেছিলাম, এই বেটা যা জোর করে কইতাছে আমার বউয়ের ঘরে পোলা পাই নাই না, সবাইরে মাছ খাওয়াইলে বলে পোলা পাই নেবো, এই কথা কই আমার মাছ খাওয়াইছে।
মিছা মিছা কথা ককে, মিছা কথা কই গলা মধ্যে গেলে টিপে ধরতে পারে ফালতু মহিলা ধরে করে।
এই যে মাইনষের গলা টিভি দেন লাগবে না, তোমার চরিত্রের ব্যাপারে আমি জানি। ঠিকই কইছো।
এই যে বাবু তুমি কইলে আমার অনবিশ্বাস করে না আজকে।
আমি জানি, বিশ্বাস করমু কিবা কইরা, অনবিশ্বাস করমু কিবা কইরা, তোমার তো বিশ্বাসই করন লাগে।
আরে তুমি
চোখে দেখায় নাকি অবিশ্বাস করার জিনিস।
যে মাছটা তুমি যে সোয়াবিন দিয়ে বাড়ার ডালনাতে বাইজে দিছিলে ওটার দাম 700 টাকা না থাইল্যান্ডের বুড়ি সেইটা খাইছে এই শালিয়ে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই থাইল্যান্ডের বুড়ি আমি আদা নিয়ে খাইছে, আদা নিয়ে থাবড়া
খাইছে, তুমি নিয়ে খাওয়াইছো, চেহারা সুরত ভালো দেখছো, তুমি নিয়ে খাওয়াইছো, তুমি না খাওয়াইলে
শালির মোহন সব কথা কথা ফিনিশিং দিয়ে দিবি।
তোর বানর বানর আমার 1500 টাকা বুঝাই দিবি। তুই কি পাইছস?
বাদাম হাতনি দাঁড়ানোর মধ্যে তো 600 দিছি,
হ্যাঁ কে 600 আমি নিমু, কে আমি 1500 নিমু।
এই তোর হতে নৌকা কাছে থেকে আর 8 দিন নিগা।
তার মানে এই দুজনে তুই বিয়ে করবি?
ভাবি
তাই এখন তাছাড়া কি করবি?
হ্যাঁ হ্যাঁ
আর থাকতে মহে কি লাগান করা?
মুহে লাগান, এই যে আফা আমার জুতাটা নেন, এটা দিয়া লাগান।
কারে
আমি কই নাই ভাই, আমি কই নাই।
ভাই ভাই বাইরেন না কিন্তু, সারা রাস্তা মারতে মারতে আনছেন।
এই
এত বেদবি কিসের নিকে?
যাও তোমরা যাও, বুঝছি তোমাকে কোনো দোষ নাই।
হ্যাঁ আমার আমার
আমার এই জামাই যে আমার বোঝা শেষ, যাও।
শালি যাও ওর কাছে থেকে 1600 টাকা হারা হোস।
আচ্ছা যাও, আইসো তোমরা। হ্যাঁ আই
আইসা আফা আবার আমু।
আবার কোনদিন যাওয়া ব্যবস্থা করবেন সামনে বড়ির শরীরে তখন না নিয়া একবারে মাছ বাজার না বাগানে নিয়ে দিব।
তোর মতো হাবারে দিয়া, তোর মতো বেবলারে দিয়া, তোর মতো মানুষ দিয়া জীবনে কোনো ব্যবসা হবো না, হবো না, হবো না। এই পর্যন্ত যত ব্যবসায় দিছি, ব্যাগ ব্যবসার মধ্যে একই কেস, ওই ব্যবসার মধ্যে সেরি ঢুকে কে? ওই বানর ব্যবসার মধ্যে সেরি ঢুকে কে?
ওই শালিরা ঢুকে গেছে নাকি তা আমি কম না, আমার তো মাছ
এই যে তোর গামছা, তোর মতো বেবলা হাবা জামাইয়ের সংসার আজকে থেকে আমি করবো না।
হ্যাঁ, এই দুই শালি দিকে আমার সংসার ভাঙা গেল। শালি তখন কাছে দিকে 700 টাকা করে 700 টাকা করে 1400 পাই না, তখন দুজনের কাছে দিকে 2000 বের করবো কি মনে করছে? তুই আবার 600 ফালে থেকে রেডি কষে 1000 টাকাতে মাছ কিনে 600 টাকা চালান উঠছে, আর 500 টাকা 400 টাকা তো খবরই নাই, লাভের কোনো খবরই নাই। এই যে আপনাদের একটা কথা কই, আমার এলাকার করলে আপনারা হাবা গুবা হইয়া এই মাছের ব্যবসা করে নিয়ে যায় না, ডিমের ব্যবসা করে না, তাহলে খালি ডিমের নাগাল খালি গোল্লা খাবেন।